Start, start.
হে মিঠু, এই চাবি আমার কাছে দে, আজকে গাড়ি আমি চালাবো, তোরা দুজন পিছনে বয়।
ও সোনা, জীবনে মনে হয় তোমার সাথে আর দেখা হবে না গো সোনা। আজকে ছোট্ট গাড়ি চালাবে, আমি মরে গেলি, ওপার চলে গেলি, ছেলেপিলে দুটো দেই রেখে সোনা। আমার মনে হয় তোমার সাথে দেখা হবে না, আমার ওপার পাড়ি জমাতে হবে সোনা। আজকে ছোট্ট গাড়ি চালাবে, ছোট্ট। রাখি সোনা, বাই।
সোনা, আজ পর্যন্ত আমি তোমার সাথে আমার মনের কথা কখনো কইতে পারিনি, কিন্তু আজকে আমার ছোট্ট ভাই গাড়ি চালাচ্ছে নিজে। আমি মনের থেকে আজকে তোমার একটা কথা বলতে চাই। আমি তোমার অনেক লাভ করি সোনা, I love you too. আমি হয়তো আর কিছুক্ষণের ভিতরে উপর আসমানে চলে যেতে পারি সোনা, তাই তোমার সাথে আমার শেষ কথা ছিল সোনা, I miss you সোনা। তুমি ভালো থেকো, আমি একটু পরেই আসমানে চলে যাবো সোনা, তুমি ভালো থেকো সোনা।
আহা, আমি পারি না, আর পারি না।
এই, তোরা উঠেছিস?
আমি কেন মরি না?
হাই, ছোট্ট ভাই, উঠেছি।
লা ইলাহা ইল্লাল্লাহ, চিনে না।
কি
खत्म।
मैं नहीं बताऊंगा।
रुको जरा, सबर करो।
হায়, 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 এ কি, এ কি, অ্যাক্সিডেন্ট করছে, রোড অ্যাক্সিডেন্ট করে মরছে রে ভাই। এই কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও। এই কেউ বেঁচে আছে নাকি? হ্যাঁ? হায়, হায়, কেউ বেঁচে আছে নাকি? কি হলো, কি হলো? হায়, হায়। এ কে কোথায় আছো ভাই? এদেরকে বাঁচাও, বাঁচাও ভাই, বাঁচাও। হায়, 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 কারো তো
কি দানে? আর এমন সময় আমার ব্যালেন্স তো শেষ হয়ে গেল, তাহলে আমি টাকা পাই কোথায়? ও পাইছি, ছোট্ট ভাইয়ের জায়গায় যেতে হবে। ছোট্ট ভাই গেলে পর টাকা দিয়ে দেবে আমার। ওই ভাই ছাড়া আর কেউ টাকা সুদে লাগায় না। ভাই, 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 আমার বাঁচান ভাই, আমার বাড়ি বিশাল বিপদ ভাই, আমার 1000 টাকা না দিলে হবে না। ছোট্ট ভাই, আমার 1000 টাকা লাগবেই ভাই।
টাকা? টাকা আমি তোরে দিতে পারি, কিন্তু তুই টাকা কবে ফেরত দিবি সেটাই বল।
প্লেন একবার উপরে উঠলে টাকা শোধ। ভাই, আপনার আমি 2 দিনের ভিতরে ভাই টাকা ফেরত দিয়ে দেবো ভাই।
और अभी तो रुको। নে 1000 টাকা, কিন্তু মনে রাখিস, টাইম কিন্তু 2 দিন। 2 দিনের ভিতরে না দিতে পারলি, আমার পিছনে বডিগার্ড দেখছিস, এ কিন্তু তোর কাছ থেকে টাকা আদায় করে নিব।
শোন, 2 দিনের ভিতর যদি টাকা না দিস, তোর পিছন দিয়ে হাত ভরে দিয়ে কিডনি বের করে কিন্তু টাকা আদায় করে নেবো। আমার নাম কিন্তু মস্তান, বুঝলি?
ভাই, আমার টাকা লাগবে না ভাই, আমার বাড়ির সমস্যা ভাই সেরে গেছে ভাই।
रुको जरा, सबर करो।
এই মিঠু, এই তুই অত জোরে গাড়ি ব্রেক করলি কেন? উঠিয়ে শালা সামনে সার্জেন্ট। এই সার্জেন্ট তাই কি, তোর মাথায় তো হেলমেট আছে।
এ, আমার গাড়ির কাগজ নেই।
এই কি করলি তুই? তাহলে এক্ষুনি গাড়ি ঘোরা, আগে আগে, ব্যস্ত ব্যস্ত।
ये क्या है?
আরে মামা, আপনার এই অবস্থা কে? আপনার মাথায় হেলমেট, এই দিনই দুপুরে তাও রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন, আপনার কাছে তো কোনো বাইকই নেই, তা মাথায় হেলমেট কিসের জন্য?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আরে ভাগ্নে, আর বলিস নে, তোর মামির সাথে যখন ঝগড়াঝাটি হয় তখনই তোর মামি এই নাড়ি, খুন্তি, কড়াই, হাঁড়ি, ফিড়ি, বটি এই সমস্ত দিয়ে শুধু আমার মাথায় মারে। তাই চিন্তাধারা করছি ঝগড়াঝাটি বাঁধবে, এর আগে আমি হেলমেট মাথায় দিয়ে প্রস্তুত নিয়ে তোর মামির সামনে যাব।
আপারা, খালারা, কাকারা, চাচারা, কিছু ভিক্ষা দিয়ে যান আমারে। দেন, আল্লাহর রাস্তে দেন কিছু। মারা, বাবাজিরা দেন, ভাইরা দেন, 10 টাকা দেন। দেন আমারে 10 টাকা দেন। ভাই, ভাই, 10 টাকা দেন ভাই, ভিক্ষা ভাই। ভাই, 10 টাকা দেন ভাই, ভিক্ষা ভাই, 10 টাকা দেন ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এ, তোরা রাস্তাঘাটে ভিক্ষা করিস খায়? রাস্তাঘাটে ভিক্ষা করে মানুষ? ভাই।
ভাই, তাহলে একটা কাজ করেন, আপনার বাড়ি আমার একটা অফিস খুলে দেন, আমি ওই জায়গায় বসে ভিক্ষা করব।
হ্যালো।